আমরা মোটরসের টু ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, Two years warranty.
Two years warranty. আচ্ছা, এই যে ব্যাটারিগুলো, এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে?
এগুলো normal two years life support guarantee থাকে, হ্যাঁ, লাইফ সাপোর্ট গ্যারান্টি থাকে।
লাইফ সাপোর্ট। আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করতে কত টাকা লাগে?
আচ্ছা, এগুলো যখন ব্যাটারির জন্য আনফরচুনেট প্রবলেম হয়, যেমন বাংলাদেশে যে লিড এসিড যে ব্যাটারিগুলো আছে, অটোরিকশাগুলো আছে চলে, একটা অটোরিকশা কিন্তু দুই বছর চলে যায়, তারা কিন্তু কন্টিনিউ ইউজ করতেছে।
হুম। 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 হুম।
তো এটা বাংলাদেশি ব্যাটারি আর এটা হলো অরিজিনাল বাইরের দেশের ব্যাটারি, তো সেই ক্ষেত্রে আপনার মিনিমাম তিন বছর তো রাইড করতে পারবেন।
হুম।
তারপর আনফরচুনেট যদি প্রবলেম হয়, যে কোনো একটা ইস্যু দেখা দিবে, আপনি চাইলে এক যে কোনো একটা রিপ্লেস করতে পারেন অথবা রিপেয়ারিং করলে হবে।
হুম। এবার সেটার খরচটা কেমন পড়ে?
এটা সাপোজ একটা ব্যাটারি যদি মানে চেঞ্জ করতে চান প্রায় টোয়েন্টি ফাইভ থেকে থার্টি থাউজেন্ড যাবে।
ওকে।
স্পেসের জন্য আমরা সবগুলো রাখা সম্ভব না, হ্যাঁ।
দেখেন, এই আমার কাছে না ভাই চালাইতে ইচ্ছে করতেছে।
এবং এটা যাবতীয় যে স্পেয়ার অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই। অনেকে ভাবতে পারবে আমি এটা পারচেজ করছি, এখন এটা গ্যারান্টি ওয়ারেন্টি অত সার্ভিস কিভাবে করব।
হুম। ভাই আমরা এক কাজ করবো, একদিন একটা রিসোর্টে যাবো, বুঝছেন? আপনি যেখানে সেল করেন ওখানে গিয়ে ভিডিও করবো, চালাবো আমি এই গাড় এই কারটা, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
তো আমি দেখবো যে ভাই আসলে কোথায় কোথায় এগুলো প্রোভাইড করে এবং ভাই
এটা এয়ারপোর্টে যে কোনো বাইরের দেশে যত এয়ারপোর্টে দেখবেন এই গোল্ড কার্টগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে, শোরুমে।
হ্যাঁ, যে আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Pirbag.
হ্যাঁ।
আমি একটু ইজিলি লোকেশন বলে দিচ্ছি যে আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর দশের ঠিক মিডিলে পড়েছে আমাদের শোরুমটা।
ওকে, সো চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের কারগুলো বা বাইকগুলো নিতে পারবেন।